হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপফুলি ভালো আছেন। তো আমরা উপসালাতে এসেছি আজকে একটা মুভি দেখব বলে। তো এই যে এসে নামলাম, আর যেতে যেতে আপনাদের সাথে কিছু শেয়ার করি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আমার স্কুল ছিল। তো এটা লিন্নে স্কুল। এখানে আমি প্রায় 3.5 বছর পড়াশোনা করেছি। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে একটু গল্প করি, কারণ এই জায়গাগুলো আমার খুবই পরিচিত এবং অনেক স্মৃতি আছে। তো আমরা হাঁটছি আর দেখতে পাচ্ছি উপসালা দমশির কানের যে গম্বুজ বলে না, সেগুলো দেখা যাচ্ছে। আজকের মেইন টপিকসটা যদিও মুভি এবং যেখানে মুভিটা দেখব সেটা নিয়ে, তারপরও ওখানে যাওয়া পর্যন্ত একটু হাঁটতে হাঁটতে গল্প করি। তো এখানে ওই যে সামনে একটা বাস স্টপেজ দেখা যায়, ওখানেই নামতাম। নেমে স্কুলে যেতে জাস্ট 2 মিনিটস। আর এই যে একটা বড় ক্যানেল, উপর দিয়ে হাঁটছি আমরা, বা লেক, এটা অনেক লম্বা। আর এটা তো উইন্টারে একদম জমে আইস হয়ে থাকে। আর এখানে কিন্তু অনেক হাঁস আছে, সেই হাঁসগুলো ধরা একেবারে নিষেধ, তাই কেউ সে সাধারণত সেগুলো করে না। আর এই যে সামনে আমার হাজবেন্ডের ওয়ার্ক প্লেস আছে, মাঝে মাঝে এখানে আসি যখন বিকেলে এসে একটু জব করি, তো একসাথে দুজন বাসায় ফিরি, তখন আসি। আর এই যে দেখতে পাচ্ছেন আভান্স ক্লিপ, এটা হচ্ছে একটা হেয়ার কাটিং সেলুন, এখানে বলে সালো বা ফ্রিসোর। আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেও কিছু স্মৃতি আছে। এখান থেকেই আমি আমার উন্দার বা নার্সিং কোর্সটা কমপ্লিট করেছি। শর্ট ফর্ম কুই বা ফুল ফর্ম হচ্ছে কম্পিটেন্স উদ্বেক্লিং ইনস্টিটিউট। এবং এখানে একটা জবের অফিসও আছে, ফরেনে দে কেয়ার বা ফ্রেইয়া হেমবোর্ড। এখানেও আমি জব করেছি কিছুদিন। তো ওদের পার্কিং স্পট আছে এবং সামনে ওদের কারগুলো থাকতো। এখন মেবি এই যে কাজ চলছে রোডের কনস্ট্রাকশনে, সেই জন্য দেখা যাচ্ছে না। আর ওই যে বিবলিওথেক বা লাইব্রেরি দেখা যাচ্ছে, এটা অনেক বড় লাইব্রেরি উপসালার মধ্যে। আর এই উপসালা বা সুইডেনে রোড কনস্ট্রাকশন, বাসা বাড়ি, বিল্ডিংয়ের কাজ চলতেই থাকে। আর এই দিকে এই যে বাটারফ্লাইগুলো দেখে মনে পড়ে গেল, আমরা যখন লুক্সেমবার্গ গিয়েছিলাম সেম বাটারফ্লাইগুলো ছিল, আরও সুন্দর ছিল। তো লুক্সেমবার্গ তো হচ্ছে কি ইউরোপের একটা বা সবচেয়ে ধনী দেশ বা ওয়ার্ল্ডের মধ্যে। তো ওখানকার দুটো পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই যে লাইব্রেরির এ পাশের অংশ, এন্ট্রি ডোর দেখা যাচ্ছে। তো এখানে লাইব্রেরিতে একটা কার্ড করে নিতে হবে, লাইব্রেরি কার্ড। তারপর আপনি এখান থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। এখানে ইভেন বাংলা বইও আছে, কম্পিউটার সেকশন আছে, অনেক অনেক রকম সুযোগ সুবিধা। আমি অন্য সময় একটা ভিডিও করব হয়তোবা। আর ওই যে একটা সাইকেলের শপ দেখা যাচ্ছে, এটা আমাদের এক বাঙালি ভাইয়ের। ওই যে ফিল্মস্তাদেন দেখা যাচ্ছে, এটা অ্যাড্রেসটা হলো আসলে দগব্রুন্সগতান 22, সেন্ট্রাল উপসালা। আর এটা ফিল্মস্তাদেন লুক্সের নামে। এটা অত্যাধুনিক সিনেমা হল এবং এটা অনেকটা আপডেট করা হয়েছে আগের দুটো থেকে। আগের যে দুটো ছিল রয়্যাল উপসালা ও এসপেগলেন নামে, সে দুটো গত বছরের জুনে বন্ধ করে দেওয়া হয়েছে। আরও একটা ফিল্ম আছে উপসালা গ্র্যান্ডবিতে, যেটা নর্ডিক্স ফিল্ম নামে, তবে ওটার তুলনায় এটা অনেক আপডেট করা হয়েছে। ওটাও অনেক ভালো, আরামদায়ক, ওটা বাজেট ফ্রেন্ডলি, আর এটা একটু এক্সপেন্সিভ। এবং এখানে এদের নিজস্ব দুপথের পার্কিং গ্যারেজ রয়েছে, যেখানে প্রায় 300 গাড়ি রাখার ব্যবস্থা আছে এবং গাড়ি রেখে সহজেই লিফট বা এসকেলেটর দিয়ে সিনেমা হলে ওঠা যায়। তো আমরা যেহেতু আমাদের একটা পরিচিত প্লেস ছিল, তাই আমরা আর এখানে পার্ক করিনি। তো এগুলো টিকিট নেওয়ার সময় ওদের সাথে কথা বলে নিতে হয়। তো এন্ট্রি ডোর দেখা যাচ্ছে, তো আগে ভিতরে প্রবেশ করি এবং দেখি কি অবস্থা। আমরা যেহেতু অনলাইনে টিকিট করেছিলাম আর ফার্স্ট টাইম এসেছি, আমার অল টাইম ফেভারেট আমির খানের মুভি দেখতে, নিউ মুভি সিতারে জামিন পার। তো সব কিছু ঠিক আছে কিনা, এখানে যে স্ক্রিন বোর্ডটা আছে এখানে সব ইনফরমেশন আছে, একটু দেখে নেই। তো সবাই দেখছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সিতারে জামিন পার 19:30, 7:30টায়। আমরা অনলাইনে টিকিট ক্রয় করেছিলাম, তো আমাদের খরচ পড়েছিল 756 krona for 4 tickets। আর এই যে সুইডিশ গুদিস, ক্যান্ডি বা চকলেট, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের, এখানে আপনি দেখে শুনে নেবেন যতটুকু নেবেন, কেজি বা পাউন্ড হিসেবে নিতে হয়। আর এগুলো আপনার যদি মনে হয় বেশি হয়েছে আপনি কমাবেন, সেটা করা উচিত নয় বা নিষেধ, কারণ হচ্ছে এখানে অনেক অ্যালার্জি বা অ্যালকোহল যুক্ত বা মুক্ত রয়েছে, সেটাকে কেনার আগে আপনি ইনফরমেশন দেখে বা জিজ্ঞেস করে নিতে পারেন। আর এ পাশেও দেখতে পাচ্ছি যে প্যাকেট ক্যান্ডিগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ক্যান্ডি, অনেক মজার, অনেক স্বাদের। আর এই পাশে তো দেখছি অলরেডি পপকর্নের রাজ্য। হ্যাঁ, ওরা অলরেডি নিয়েছে। আর আমি বলতেছিলাম তোমরা এত আগে নিয়েছো কেন, কারণ অনেক সময় পপকর্নটা একটু নরম থাকে। তো বললো যে খাও, অসুবিধা নেই, আবার নিব। আর এ পাশ থেকে টিস্যু নেওয়া হচ্ছে। আর অনেক রকম ড্রিঙ্কস আছে এবং আইসক্রিম আছে, আপনি আপনার পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে নিতে পারেন। আর বিভিন্ন রকমের পানীয়, তো আমরা যেমন একটু পানি পছন্দ করি নর্মাল, ওরা সোডা পানিটা বেশি খায়। আর এপাশে একটু দেখতে পাচ্ছিলাম ইয়াং ছেলে মেয়েরা কাজ করছে। আমার কাছে মনে হচ্ছে ওরা সামার জব করছে, যেটা 3 থেকে 3.5 মাসের মতো কাজ করে থাকে সাধারণত। এখানে বারেরও ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি, হ্যাঁ ইনফরমেশনও ছিল। আর এপাশে স্মার্ফসের সেই জনপ্রিয় কার্টুনগুলো দেখে আমারই ভালো লাগলো। আর বাচ্চারা যদি আসে ওদের তো আরো ভালো লাগবে, ওখানে বসে ওরা ছবিও তুলতে পারবে মেবি। যে এখানে বাচ্চাদের মুভির ইনফরমেশন এবং পোস্টার দেয়া আছে যে এলিও ডিজনির কমের পবিও ই জুনি, জুন মাসে আসছে। আর এই যে আরো মুভি, জুরাসিক পার্ক, সুপারম্যান। আর এই যে পার্কিং এর সাথে পপকর্ন। তো আমরা সব ইনফরমেশন বা টিকিটগুলো চেক করিয়ে নিলাম এবং জেনে নিলাম আমাদের হল রুম কোনটা। যেহেতু এখানে 13টা স্ক্রিন বা 13টা হল রুম রয়েছে, তো আমাদের নম্বর হলো 12 নম্বর। তো ওরা হয়তো মুভি বা দর্শক বুঝেই হয়তো সেভাবে রুম ফিক্স করে থাকে। তো এখানে আসলে আইম্যাক্স, iSense এবং অনেক সুপার আরামদায়ক রিক্লাইনার সিট আছে এই হল রুমে। অনেক লাক্সারি সিনেমা হলটা আমার কাছে মনে হলো সবকিছু দেখে। উপরে উঠতেই যে দেখলাম ব্র্যাড পিটের মুভি, সে কিন্তু সুইডিশ নাগরিক জন্মসূত্রে। উপরেও অনেক মুভির ইনফরমেশন আছে, পোস্টার আছে। তো এখানে সুন্দর আরামদায়ক বসার ব্যবস্থাও রয়েছে উপরে।
তো আকলাক অবশ্য জিজ্ঞেস করছে, মা তুমি আসো আমাদের সাথে। আমি উপরে উঠে দেখি এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, তাই বললাম তোমরা যাও, আমি একটু ভিডিও করে আসি। তো নিজেই হাসছি আর ভিডিও করছি, ওয়াশরুমের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। নতুন তো সবকিছু একটু কিউরিয়াস, বা দেখি কেমন। তো অনেক সুন্দর বা ভালো লাগলো সবকিছু। যাই হোক, এখন হল রুমের দিকে যাচ্ছি। ঢুকেই অনেক বড় বিগ স্ক্রিন দেখে মনটা ভরে গেল। তবে খারাপ লাগতেছিল দর্শক নেই। তো ভাবলাম আমরা যেহেতু হাফ আওয়ার আগে এসেছি হয়তো দর্শক আসবে। আসলে দর্শক তেমন ছিল না। আমাদের ওয়াটার বোতলটা রাখ। ওয়াও, সিটগুলো সো কমফোর্টেবল। এখানে স্ক্রিনে মোবাইল অ্যাপের মাধ্যমে গেমও খেলা যায় এবং পপকর্ন জেতা যায়। তো আকলাক খেলছিল এবং পপকর্ন জিতেছিল, কিন্তু ক্লেম করতে হয়, করে নাই। যেমন এখানে হায়েন বা শার্ক কোনটা খুঁজে বের করো। তো খুঁজে ঠিক মতোই পেয়েছে, ও জিতেছিল কিন্তু পপকর্ন ক্লেম করে নাই। তো মুভি স্টার্ট হয়ে গেল। এখানে
कोच हूँ, मिस्टर इंटेलिजेंट।
ভিডিও করা নিষেধ, তাই ভিডিও করব না আর। জাস্ট আমির খানের এক ঝলক।
को प्रशिक्षित करने का निर्देश दिया जाता है।
3 महीना? अरे मैडम 3 महीने तक पागलों को सिखाऊंगा मैं।
और 500 रुपए जुर्माना।
500 पागल बोलने का?
1000 रुपए।
अरे पागल तो सभी बोलते हैं मैडम।
2000 रुपए।
पागल में ऐसी कौन सी बात?
5000।
তো মুভি শেষ করে নামছি আর দেখছি চারিদিকটা নীরব এবং কাম।
তো স্টাফটা সবাই চলে গিয়েছে। আসলে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা 15 মিনিট বা লাস্ট শো স্টার্ট হওয়ার পর 15 মিনিট পর্যন্ত ওপেন থাকে। বাহিরে বের হয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টিতে রাস্তা ভিজে গিয়েছে এবং বৃষ্টিও পড়ছিল। আমার ব্যাগে ছোট ছাতা ছিল, তাই আমি ভিজিনি, আর ওরা একটু ভিজেছিল, ওদের ছাতা কারে রয়ে গিয়েছিল। তো মুভিটা অনেক ভালো ছিল, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমির খানের মুভিতে অনেক শিক্ষণীয় কিছু থাকে, বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে বলে মনে করি। আবার সেই পথ দিয়ে ফিরছি আর পাখির কিচিরমিচির শুনছি। তখন কিন্তু প্রায় রাত 11টা, কিন্তু মনে হচ্ছিল ভোরবেলা, কারণ পাখির ডাক, বৃষ্টির শব্দ আর আলো আঁধারের কেমন যেন একটা আমেজ ছিল।
পাখির ডাকও শোনা যাচ্ছে।
তো আমরা বাসার দিকে রওনা দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।